পুরান শান্তিপুরে মুখ্যমন্ত্রীর নির্দেশে পালন করতে বিডিওর সাথে যৌথভাবে হকার উচ্ছেদ করতে পথে নামল বিজেপি ও টিএমসি বৃহস্পতিবার সন্ধ্যায় শান্তিপুর বিডিওর নেতৃত্বে শান্তিপুরে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি সভাপতি নৃপেন মণ্ডল ও সহসভাপতি চঞ্চল চক্রবর্তী সহ পঞ্চায়েত সমিতি তৃণমূলের সদস্য সুব্রত সরকার সূত্রের খবর গত কিছুদিন আগে নবান্নে রাজ্যের সমস্ত জায়গায় রাস্তা দখল করে বসে থাকা হকারদের সরিয়ে রাস্তা পরিষ্কারের নির্দেশ দিয়েছিলেন আর সেই নির্দেশকে কার্যকর করতে বৃহস্পতিবার শান্তিপুরের বিডিওর সাথে যৌথভাবে ফুলিয়ার হকার উচ্ছেদে নামল বিজেপি ও টিএমসি নেতারা এদিন ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে রঙ্গমঞ্চ রাস্তার ফুটপাথ দখল করে থাকা অস্থায়ী দোকানদারদের দোকান তুলে দেওয়ার অনুরোধ করে শান্তিপুর বিডিও এদিন এ বিষয়ে ভিডিও সন্দীপ ঘোষ ও পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি এবং তৃণমূলের সদস্য আমাদের কি জানালেন দেখুন ডিএম সাহেবের নির্দেশে বিডিও সাহেব আমি সহকারী সভাপতি কর্মদক্ষ সবাই মিলে আজকে রাস্তায় বেরিয়েছিলাম ফুটপাথ দখল করে যারা চালা বাড়িয়ে রেখেছে তাদেরকে বলে আসা হলো যে আপনারা চালাটা তুলে নেন ফুটপাথ দখলমুক্ত করার জন্য আমরা বেরিয়েছিলাম সেখানে দোকানদাররা সবাই সত সাড়া দিয়েছে এবং কথা দিয়েছে দু একদিনের মধ্যে তারা ব্যবস্থা নিয়ে দেখুন আমাদের ফুলিয়া যে বিডিও অফিস শান্তিপুর পঞ্চায়েত সমিতির দপ্তর তার সামনে কিছু জায়গা পিডাব্লিউডির জায়গা দখল আছে আমরা বলেছি যে তাদের যে চালাগুলো আছে সেই চালাগুলোকে সরিয়ে নিতে হবে কারণ ফুটপাথ দখল করে কোনো চালা করা যাবে না এটা আমরা অনুরোধ করেছি আমরা কারোর উচ্ছেদ চাই না কারণ প্রত্যেকেরই রুটি রুচির প্রশ্ন আছে তাহলে উচ্ছেদ হবে না কিন্তু চালাগুলো একটু সরিয়ে নিলে মানুষের চলাচলের সুবিধা হবে সেগুলো বলা হয়েছে আর যদি কোথাও আমাদের একটু সরিয়ে নিতে হয় দোকান ঘর তাহলে সেক্ষেত্রে অবশ্যই হানড্রেড পার্সেন্ট পুনর্বাসনের ব্যবস্থা করব ব্যবসায়ীদের কেমন সারা পেলেন না ব্যবসায়ীরা তারা সকলেই সহমত পোষণ করেছেন এবং বলেছেন যে চালাগুলো তারা সরিয়ে দেবেন এবং তাদের যে দোকান ঘর আছে মূল দোকান ঘর তার মধ্যেই তারা ব্যবসা করবেন এক্সট্রা চালা তারা রাখবেন না আর যদি কোনো ক্ষেত্রে তোলার দরকার হয় সুবিধার্থে মানুষের চলাচলের সেক্ষেত্রে আমরা পুনর্বাসনের জায়গা আমরা করে দিচ্ছি করে দিয়েই হবে চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি শান্তিপুর পঞ্চায়েত সমিতি পুলিয়া বাস স্ট্যান্ড থেকে রেলগেট অবধি একটা অভিযান আমরা আগেও করেছি সেখানে গাছ কাটা গাছের তলার দোকান ইত্যাদি সাধারণ বিষয় এরপর আমাদের অফিস মিডিয়া অফিস পঞ্চায়েত সমিতির অফিসের ডান দিক বাঁ দিক তার উল্টো দিক এদের সঙ্গে আগে কথা হয়েছিল আজকে গিয়ে সবাইকে অনুরোধ করে এলাম যে কাল সকালের মধ্যে এরা নিজের জায়গা ছাড়া কিছু জায়গা আছে পঞ্চায়েত সমিতি ভাড়া নেওয়া দোকান ঘরে ওরা ব্যবসা করে সেই দোকানটুকুতেই তারা ব্যবসা করবে কোনো মতেই পিডব্লিউডি বা রাস্তার জায়গাতে এগিয়ে থাকবে সামনে যে জায়গাগুলো রেখেছিলো তারা তার নিজের থেকেই সরিয়ে নেবে এরপর কোনো আইনত ব্যবস্থা নেব যারা যারা সরাবেন না তাদের আজকে আপনি তো গেলেন এরপরেও যদি তারা নাশ করিয়ে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন আইন অন্য ব্যবস্থা হবে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগেই এটা ঘোষণা করেছিলেন আমাদের সবাইকে একবার মিটিংয়ে ডেকে বলেছিলেন যে ফুটপাত দখলমুক্ত করতে হবে কয়েকজনের সামান্য ব্যবসার জন্যে অনেক বেশি মানুষের ক্ষতি করা যাবে আমরা এদের সবারকেই নিজে নিজে রুটি রুচির জায়গাতেই রাখছি যারা আমাদের দোকান ঘর ভাড়া নিয়ে ব্যবসা করছিল তারা দোকান ঘরের মধ্যেই থাকবে তারা বেশি ব্যবসার জন্য এটা এগিয়ে এসছিল এগিয়ে আসার জায়গাটাকে তারা আবার পিছিয়ে যাবে নিজের নিজের দোকান ঘরের মধ্যেই থাকবে এর বাদে যারা ফুটপাথেতে ব্যবসা করতো তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থাও আমরা করছি আমাদের একটা এখানে সরকারি জমি আছে সেখানে পাকা ঘর তারা বানাবে না আপাতত এখান থেকে ওখানে তাদের মাল সরিয়ে নিয়ে গিয়ে অন্তত রুটি রুজির ব্যবস্থা তাদের থাক এরপর আমাদের বড় পরিকল্পনা আছে আমরা মার্কেট কমপ্লেক্স বা স্টল তৈরি করব সেখানে তাদের পাকাপাখি পুনর্বাসনের ব্যবস্থা ভাড়া দিয়ে করা নাম পরিচয় আমি সন্দীপ ঘোষ ভিডিও শুনি